আসসালামু আলাইকুম, welcome to Rahima Ela Vlog. Data শাকের এক অসাধারণ রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডাটা শাকের ভর্তা অনেক মজা, একবার যে খাবেন সে বারবার খেতে চাইবেন। বাজার থেকে আমরা যে ডাটা কিনে নিয়ে আসি আর ডাটার সঙ্গে যে শাকগুলো থাকে বেশিরভাগ মানুষই ফেলে দেন। এই শাকগুলো ফেলে না দিয়ে একবার ভর্তা করে খেয়ে দেখেন কত মজা। চলুন এবার রেসিপিটা দেখে নেই। প্রথমে শাকগুলো ভালো করে বেছে কুচি কুচি করে কেটে ধুয়ে নিলাম। এবার গরম তেলের উপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আর আগেই আমি শুকনো মরিচও ভেজে নিয়েছি। লাল লাল করে ভাজার পরে পেঁয়াজ রসুন তুলে নিয়ে এই তেলের কড়াইতেই আমি শাকগুলো দিয়ে দিলাম। ডাটা শাকগুলো দেওয়ার পরে পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর শাক থেকে তো পানি বের হয়, ঢাকনা দিয়ে ঢেকে দিলে বেশ কিছুটা পানি বের হয়ে আসলো। এটা ভালো করে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শাকগুলো একদম কমে গেছে। খুব ভালো করে নেড়েচেড়ে পানি শুকিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, ঠিক যেভাবে শাক ভাজে। তারপরে শুকনো পাটাতে প্রথমে আমি শুকনা মরিচ বেটে নিলাম, কারণ শুকনা মরিচ ভিজা পাটাতে বাটলে খুব একটা ভালো হয় না। তারপরে ভেজে রাখা পেঁয়াজ রসুন বেটে নিয়ে এবার ভাজা শাকগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে বেটে নিলাম। আর লবণের টেস্টটা দেখে পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে আমি ভর্তাটা তৈরি করে ফেললাম। এই ভর্তা একবার খেয়ে দেখেন, আপনি এর স্বাদ ভুলতে পারবেন না। গরম গরম ভাতের সাথে এরকম একটু ভর্তা হলে আর কিছুই লাগে না। রেসিপিটা ভালো লাগলে বাসায় একবার চেষ্টা করে দেখতে পারেন। আমি কিন্তু একদম ভুল কথা বলছি না, একবার খেয়ে দেখেন, বারবার খেতে চাইবেন। অসাধারণ এক মজাদার ডাটা শাকের ভর্তার রেসিপি।